দত্তবাড়ির সাথে জোড়াবাড়ির মহামিলন দোল। zeebanglaর জনপ্রিয় ধারাবাহিকের অন্যতম তালিকায় রয়েছে neemphulermodhu। আর কয়েকদিন আগেই শুরু হওয়া কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটিও দর্শকদের মন ঠিক জয় করে নিয়েছে। ধারাবাহিকে শ্যামলীও মন জয় করেছে সকল দর্শকদের। তাই দোল উপলক্ষে পর্ণা এবং শ্যামলী একসাথে সেলিব্রেট করবে দোল উৎসব। দোল উৎসবে জোড়াবাড়ি ও দত্তবাড়ির সকল সদস্য একসাথে হোলি খেলবে। অন্যদিকে সৃজন পর্ণার সাথে তালে তাল মিলিয়ে যোগ দেবে অনিকেত ও শ্যামলী। কিন্তু এই দোল উৎসবেও থাকছে নানা মজার চমক। আসলে শ্যামলীর আরেক নতুন রূপ তিস্তারও আমন্ত্রণ দত্তবাড়িতে দোলযাত্রায়। কিন্তু একই সাথে শ্যামলী ও তিস্তা কিভাবে উপস্থিত থাকবে সেই নিয়ে বেশ চিন্তায় শ্যামলী। তবে পর্ণা যেখানে আছে সেখানে মুশকিল আসান তো হবেই। আর তাই এবার শ্যামলীর বদলে পর্ণা নিজে তিস্তা সেজে ধরা দেবে অনিকেতের সামনে, যাতে প্রথম দোল শ্যামলী কাটাতে পারে অনিকেতের সাথে। আর পর্ণার উদ্যোগে কি দোলযাত্রায় কাছাকাছি আসবে শ্যামলী ও অনিকেত, নাকি তিস্তার কাছেই ধরা দেবে অনিকেত? শ্যামলীর প্রথম দোল অনিকেতের সঙ্গে কেমন কাটবে? দত্তবাড়িতে পর্ণা ও সৃজনের সাথে সকলের জমজমাটি হোলি সেলিব্রেশন দেখতে ভুলবেন না আজ রাত ৮টা থেকে। neemphulermodhu এবং কোন গোপনে মন ভেসেছের ১ ঘন্টার মহামিলন দোল উৎসব শুধুমাত্র zeebanglaর পর্দায়। আর হ্যাঁ, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই Tolly Reporter চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।